গ্রামের কোনায় ছিল একটি পুরনো কুয়ো। কুয়োটা নিয়ে গ্রামের মানুষজনের মধ্যে ভয় আর কৌতূহল দুইই ছিল। কারণ বলা হয় বহু বছর আগে সেখানে এক পিশাচ বন্দি করা হয়েছিল। কুয়ার পাশে কেউ গেলে অদ্ভুত ফিসফিসানি আর গা শিরশিরে ঠান্ডা অনুভব করত। এক রাতে গ্রামের এক দুরন্ত যুবক রাকেশ তার বন্ধুরা মিলে সেই কুয়োটা দেখতে গেল। বন্ধুরা ভয় পেয়ে দূরে দাঁড়িয়ে থাকলেও রাকেশ কুয়োর কাছে গিয়ে উঁকি দিল। কুয়োর ভেতরটা অন্ধকার আর নিচ থেকে একটা গা ছমছমে গন্ধ আসছিল। হঠাৎ কুয়োর ভেতর থেকে শোনা গেল খসখসে কণ্ঠে ফিস ফিস করে বলছে, তোমাকে আমি দেখতে পাচ্ছি। রাকেশ চমকে গেল। সে পেছনে সরে আসার চেষ্টা করলো, কিন্তু পা পিছলে পড়ে গেল কুয়োর ভেতরে। বন্ধুরা ভয়ে পালিয়ে গেল আর সেই রাতেই রাকেশ নিখোঁজ হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন কুয়োর কাছে এসে দেখলো রাকেশের দেহ নাই, শুধু কুয়োর চারপাশে রক্তের দাগ আর আঁচড়ের চিহ্ন। তখনও ভেসে আসছিল সেই খসখসে কণ্ঠ, আমি মুক্ত, আমি ফিরে এসেছি। এরপর থেকে রাত নামলে গ্রামে অদ্ভুত আওয়াজ শোনা যেতে থাকে। কেউ কেউ বলে তারা মাঝরাতে একজন লম্বা রক্তলাল চোখওয়ালা পিশাচকে গ্রামের রাস্তায় ঘুরতে দেখেছে। গ্রামটা ধীরে ধীরে ফাঁকা হয়ে গেল আর সেই কুয়োটা আজও পিশাচের প্রিয় আস্তানা হয়ে উঠল।